দর্শক, প্রতিবন্ধী যারা রয়েছে তারা আজকে 5 দফা দাবিতে আন্দোলন করছে এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে পুলিশের একটি ব্যারিকেড শাহবাগ থানার সামনে, সেই ব্যারিকেডটি ভেঙে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। অর্থাৎ তারা তাদের যে 5 দফা দাবি, সেই 5 দফা দাবিতে যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করছে এবং তারই ফলশ্রুতিতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি ব্যারিকেড এই মুহূর্তে সেখানে রয়েছে, সেই ব্যারিকেডটি সম্পূর্ণ ভেঙে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। অর্থাৎ তারা যেমনটি বলছে যে তাদের এই দাবি মেনে নিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে, এমনটি কিন্তু তারা বলছে। একটু জানিয়ে রাখতে চাই, 5 দফা দাবিতে গত কয়েকদিন ধরেই কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং যারই ফলশ্রুতিতে আজকে তারা একটি মিছিল নিয়ে অর্থাৎ পদযাত্রা করে যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করছে এবং সেই সময় কিন্তু আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি ব্যারিকেড, সেই দুই স্তরের ব্যারিকেডটি কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছে। যে সকল প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে রয়েছে, তারা চাকরির দাবি সহ বেশ কয়েকটি দাবিতে কিন্তু তারা আজকে এই লং মার্চ অর্থাৎ যমুনা অভিমুখে তাদের যে লং মার্চ, সেই লং মার্চে এই মুহূর্তে আমরা দেখছি যে তারা সেই ব্যারিকেডটি ভেঙে ফেলার চেষ্টা করছে।
ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে প্রতিবন্ধী পরিষদের যারা আছে। আমরা এই মুহূর্তে দেখছি পুলিশ এবং প্রতিবন্ধী পরিষদের চাকরি প্রত্যাশী আন্দোলনকারীরা মুখোমুখি অবস্থানে। আমরা দেখছি এই শাহবাগ মোড়ে ব্যারিকেড ভেঙে যমুনা অভিমুখী মিছিলের চেষ্টা করছে প্রতিবন্ধী যারা
পুলিশ এবং যে সকল আন্দোলনকারী যারা রয়েছে তারা এই মুহূর্তে মুখোমুখি অবস্থানে রয়েছে এবং পুলিশের যে ব্যারিকেড সেটি কিন্তু ভাঙার চেষ্টা করছে তারা।
আন্দোলনকারীরা রয়েছে তাদের 5 দফা দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল যমুনা অভিমুখে।
আমরা দেখছি যে ব্যারিকেডের উপরে কিন্তু উঠে যাচ্ছে তারা প্রতিবন্ধী যারা রয়েছে।
আমরা দেখছি এই মুহূর্তে তারা কিন্তু নিয়েছে পুলিশ। আমরা এই মুহূর্তে দেখছি পুলিশের ব্যারিকেডের উপরে কিন্তু একজন উঠে পড়েছে, দুইজন পুলিশের ব্যারিকেডের উপরে উঠে পড়েছে এবং আমরা দেখছি তারা কিন্তু ব্যারিকেড টপকে পার হওয়ার চেষ্টা করছে, তবে পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে ধীরে ধীরে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে।
দেখছেন যে পুলিশের যে ব্যারিকেডটি রয়েছে সেটি না ভেঙে ফেলতে পেরে কিন্তু তারা সেই ব্যারিকেডের উপরে উঠে যাচ্ছে।
এবং
কাটা তারের বেড়া যে ব্যারিকেড কাটা তারের সেই ব্যারিকেড ভেঙে কিন্তু যে সকল প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু উঠে যাওয়ার অর্থাৎ সাহস সেটি দিয়েছে একদম আমরা দেখছি যেমনটি, কিন্তু তবুও কিন্তু তারা সেখানে উঠে গিয়েছে এবং তারা 5 দফা দাবিতে আজকে তাদের এই আন্দোলন লং মার্চ টু যমুনা অভিমুখে তারা রাজু ভাস্কর্য থেকে তারা আসার চেষ্টা করছে এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে ব্যারিকেডের উপরে উঠে গিয়েছে, সেই ব্যারিকেডটি না ভেঙতে পেরে।
এই দৃশ্যই কিন্তু আমরা দেখছি শাহবাগ মোড়ে প্রতিবন্ধী যারা চাকরি প্রত্যাশীরা ছিল তারা কিন্তু পুলিশের ব্যারিকেডের যে তালা, সেই তালা ভাঙার চেষ্টা করছে। পুলিশ কিন্তু তাদেরকে আটকানোর জন্য ব্যারিকেডগুলোতে তালা দিয়ে রেখেছে। এবং অন্যদিকে আমরা দেখছি ব্যারিকেডের উপরে উঠে কিন্তু এই মুহূর্তে চাকরি প্রত্যাশী যারা প্রতিবন্ধী যমুনা অভিমুখী মিছিল নিয়েছে, সেই মিছিল কিন্তু ধীরে ধীরে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে।
অর্থাৎ যে সকল আন্দোলনকারীরা রয়েছে তারা মুখোমুখি অবস্থানে রয়েছে। পুলিশের ব্যারিকেডের ফলশ্রুতিতে এই মুহূর্তে আমরা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তারা সেই ব্যারিকেডের উপরে উঠে গিয়েছে।
পুলিশের এই ব্যারিকেড ভেঙে যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করছে এই প্রতিবন্ধী যারা চাকরি প্রত্যাশী আন্দোলনকারীরা রয়েছে, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক শাহবাগ মোড় থেকে। আমরা দেখছি দুইজন
দর্শক, দেখছেন যে প্রতিবন্ধী যারা রয়েছে তাদের মধ্যে দুইজন কিন্তু এই মুহূর্তে সেখানে সরে গিয়েছে এবং
অন্যদিকে আমরা দেখছি তাদের যে ব্যারিকেডের সেই ব্যারিকেডের তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং
প্রতিহত করার চেষ্টা করলেও কিন্তু সেটি সম্ভব হচ্ছে না, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। দেখছেন যে পুলিশের ব্যারিকেডটি কিন্তু এই মুহূর্তে একেবারেই বলা যায় যে দুই স্তরের ব্যারিকেডের এক স্তরের ব্যারিকেডটি কিন্তু এই মুহূর্তে তারা ভেঙে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে
ব্যথা লাগবে, ব্যথা লাগবে, ব্যথা লাগবে।
দেখছেন যে সেই ব্যারিকেডটি কিন্তু এক পর্যায়ে ভেঙেই ফেলেছে তারা। অর্থাৎ যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে সেখানে অবস্থান নিয়ে কিন্তু একতরফা ব্যারিকেডটি একেবারে ভেঙে ফেলার চেষ্টা করছে তারা। একটি উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে সেখানে বিরাজমান রয়েছে। অর্থাৎ যে সকল প্রতিবন্ধী যারা রয়েছে তাদের ব্যারিকেড দিয়ে কিন্তু আপনারা দেখছেন যে সেই ব্যারিকেডটি কিন্তু ভেঙে ফেলার জন্য টানা হেঁচড়া করছে যে সকল প্রতিবন্ধী রয়েছে। তারা 5 দফা দাবিতে তাদের এই আজকে লং মার্চ ঘোষণা করেছিল, জারি করেছিল, আপনারা দেখছেন যে সেই ব্যারিকেড ভেঙে ফেলার জন্য আপনারা দেখছেন যে বেশ কয়েকজন প্রতিবন্ধী কিন্তু ইতিমধ্যেই এসে পড়েছে।
আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি শাহবাগের
হ্যাঁ ভাই,
এই মুহূর্তে আমরা দেখছি তারা কিন্তু ব্যারিকেড ভেঙে তারা কিন্তু এই মুহূর্তে যমুনা
প্রতিবন্ধীদের অধিকার দেয় না, সেটা কোনো অজাত রাষ্ট্র। এটা
আমাদেরকে দেন, ছেড়ে দেন, আমাদেরকে ছেড়ে দেন, ব্যারিকেড সরান।
ব্যবস্থা করতে হবে চাকরির। দুই হচ্ছে আমাদের যেগুলো সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী কার্যক্রম আছে, বিশেষ শিক্ষক।
এদিকে তাকে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন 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 বলেন
বলেন বলেন বলেন।
আমরা কি হচ্ছে সুযোগ দিতে হবে স্পেশাল ভাবে।
আমাদের প্রতিবন্ধিতার ধরন অনুযায়ী বিশেষ সার্কুলারের মাধ্যমে সরকারি নির্বাহী আদেশে আমাদেরকে চাকরি বিশেষ নিয়মে চাকরির ব্যবস্থা করতে হবে। পাশাপাশি 2 নম্বর দাবি হচ্ছে আমাদের যে শ্রুতি লেখক নীতিমালা করা হয়েছে 2023 সালে, সেটা প্রমোশনমূলক নীতিমালা, তো সেখানে আমাদের নিজেদের আমরা স্বাধীনভাবে শ্রুতি লেখক নেওয়ার কোনো অনুমতি সেখানে দেওয়া হয়নি। তো আমরা স্বাধীনভাবে আমাদের শ্রুতি লেখক নিতে চাই। তো তাদের যে নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী আমরা হাজারো বছর কোটি বছর পরীক্ষা দেই, তাহলে জীবনেও আমাদের প্রতিবন্ধীদের চাকরি হবে না। কারণ তারা যে সমস্ত শ্রুতি লেখকরা যে কিনা নিজের নামও বানান করতে পারে না, বাংলা বলতে পারে না, ইংরেজি বলতে পারে না, তারা কিভাবে আমাদের লিখিত পরীক্ষা দেবে? তো আমরা এই আইন সংশোধন চাই, নীতিমালা পরিবর্তন চাই।
যেটা নীতিমালা আছে সেটা
মারে ফেলবি, মারে ফেলবি।
সরকারিভাবে বিবেচনা
আমাদের লোক গেছে কেন?
পুলিশের এক ধরনের ধস্তাধস্তি চলমান রয়েছে শাহবাগ থানার সামনে এবং তারা যে আজকে জমর উদ্দেশ্যে যে একটি লং মার্চের কর্মসূচি দিয়েছে সেটি কিন্তু শাহবাগ থানার সামনে অবস্থান করছে, ব্যারিকেডের সামনে, এবং মূলত পুলিশের সাথে ধস্তাধস্তি চলমান রয়েছে।
আমি আমার বারবার বলতেছি ভাই, যদি আপনার ভাই
পুলিশে আমরা মানি না।
আমরা তো সব পিছিয়ে বেড়া চলে বলেন, আমরা তো সব পিছিয়ে আগে হওয়া উচিত। কেন আমাদের সুযোগ থেকে অন্য সুযোগ পাবে কেন? মারা দিলে কি হবে? আপনাদের বিবেক।
আমরা ওই লাইন সব করে দিব। সম্মানিত মিডিয়ার ভাইরা, আমরা আমাদের সার্টিফিকেট পুরাবো, আমরা আমাদের সুবর্ণ নাগরিক কার্ড যেটা আমাদের দেওয়া হয়েছে সেটা আমরা
সবাই রাস্তা ঘিরে বসে যাও, সবাই যার যার জায়গায় রাস্তা ঘিরে বসে যাও।
নাগরিকের মর্যাদা চাই না, আমাদের চাকরিটা দেখে আমরা সেইভাবে মর্যাদা চাই না।
আজকের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না, রাজপথ ছেড়ে আমরা তিল পরিমাণও নড়বো না। সবাই বসে যান, সবাই জায়গায় বসে যান, সবাই রাস্তায় ব্যারিকেড দিয়ে বসে যান,
এই ওই রাস্তা বন্ধ করতে হবে। আপোষ না সংগ্রাম।
সবাই রাস্তায় বসে যান, হাত ধরে চেন হয়ে সবাই বসে যান রাস্তায়, সবাই রাস্তায় বসে যান,
রাস্তা বন্ধ থাকলে পুরো রাস্তায় বন্ধ থাকবে। অর্ধেক রাস্তা বন্ধ আর অর্ধেক রাস্তা খোলা চলবে না।
সবাই রাস্তায় বসে যান।
এই পুরো রাস্তা বন্ধ করতে হবে। শুধু আমাদের রাস্তা বন্ধ থাকবে তা হতে পারে না। বন্ধ থাকলে পুরো রাস্তায় বন্ধ হবে।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে শাহবাগ থানার সামনে যে ব্যারিকেডটি, সেই ব্যারিকেডটি কিন্তু এই মুহূর্তে যে সকল প্রতিবন্ধী যারা রয়েছেন তারা 5 দফা দাবিতে রাজধানীর রাজু ভাস্কর্য থেকে শাহবাগের যমুনা অভিমুখে লং মার্চ করছিল। সেই লং মার্চের ফলশ্রুতিতে এই মুহূর্তে শাহবাগ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি ব্যারিকেড, সেই দুই স্তরের ব্যারিকেডের এক স্তরের ব্যারিকেড কিন্তু এক কথা বলা যায় ভেঙে ফেলেছে এবং আরেকটি যেই ব্যারিকেড রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে ভেঙে ফেলার চেষ্টা চালিয়ে গিয়েছিল তারা।
বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জ্বর, ওরা গুলি করতেই পারে, কারণ 2 টাকার পুলিশ, ওই 8 পাস পুলিশ কিভাবে গ্রাজুয়েট কমপ্লিট করা স্টুডেন্টের কথা বুঝবে, তারা গুলি করতেই পারে, কোনো ব্যাপার না।
কিন্তু পরবর্তীতে আপনারা যেমনটি দেখছেন যে সেখানে কিন্তু
পুরো রাস্তা খোলা অন্য পাশে।
ব্যারিকেডটি রয়েছে সেটি তারা ভাঙতে পারেনি। পরবর্তীতে তারা সড়কে অবস্থান নেওয়ার কথা কিন্তু তারা জানিয়েছে। অর্থাৎ আজকে তাদের যেই যমুনা অভিমুখী লং মার্চ সেটি কিন্তু শাহবাগী পুলিশের বাধায় কিন্তু এই মুহূর্তে থেমে গিয়েছে এবং তারা সেই সড়কে অবস্থান নেওয়ার কথা জানাচ্ছেন।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।
ওই যে পুলিশ লাঠি মারে, সেই পুলিশ লাঠি
একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এখানে যে সকল প্রতিবন্ধীরা রয়েছে তারা কিন্তু চোখে দেখে না, কিন্তু তবুও তারা যেমনটি বলছে যে তাদের চাকরি নাই, তাদের যেই কাঠামো অর্থাৎ সরকারের যে কাঠামো সেই কাঠামোতে তারা জীবনও পাশ করতে পারবে না, এমনটি কিন্তু বলছে প্রতিবন্ধীরা। যারই ফলশ্রুতিতে মোট 5 দফা দাবিতে আজকে তারা লং মার্চ টু যমুনা ঘোষণা করেছে, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা যাত্রার কথা জানিয়েছিল এবং তারই ফলশ্রুতিতে তারা রাজধানীর রাজু ভাস্কর্য থেকে তাদের এই লং মার্চ শুরু করে এবং এক পর্যায়ে আমরা দেখেছি যে সেখানে কিন্তু যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তারা কিন্তু একটি ব্যারিকেড অর্থাৎ দুই স্তরের ব্যারিকেড তারা দিয়েছে এবং সেই ব্যারিকেডটি কিন্তু তারা অনেকক্ষণ চেষ্টা চালিয়েছে, দীর্ঘক্ষণ চেষ্টা চালিয়ে কিন্তু এই যে ব্যারিকেডটি রয়েছে সেটি ভেঙে ফেলার চেষ্টা করেছে।
আমরা আজকের এই আন্দোলন থেকে একটা দোয়া করতে চাই, প্রতিটি পুলিশের ঘরে যেন একটি করে প্রতিবন্ধী সন্তান হয়। আমরা আল্লাহর কাছে খাস দিলে দোয়া করতে চাই, এই প্রতিটি পুলিশের ঘরে ঘরে যেন একটি করে প্রতিবন্ধী সন্তান জন্ম নেয়।
যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি যেখানে যেমন রয়েছে তেমন কিন্তু প্রতিবন্ধী যারা রয়েছে তারাও কিন্তু সেখানে রয়েছে।
তাহলে তারা বুঝবে, প্রতিবন্ধী ব্যক্তিদের কি যন্ত্রণা। প্রতিটি পুলিশের ঘরে ঘরে অন্তত একটি করে প্রতিবন্ধী সন্তান যেন জন্ম নেয়।
এর আগেও প্রতিবন্ধী যারা রয়েছে তারা আন্দোলন চালিয়ে গিয়েছে যমুনা অভিমুখে এবং আজকে তারা সর্বশেষ লং মার্চ ঘোষণা করেছিল যমুনা অভিমুখে।
সবাই খাস দিলে দোয়া করবো এবং 10 টাকা করে মসজিদে দান করব, যেন প্রতিটি ঘরে ঘরে পুলিশের ঘরে ঘরে একটি করে প্রতিবন্ধী সন্তান জন্ম নেয়।
আমরা সম্মানিত মিডিয়ার ভাইরা, আপনাদের জন্য জানাচ্ছি, আমরা আর কিছুক্ষণ পর আমাদের রাষ্ট্র কর্তৃক একটি সার্টিফিকেট দেওয়া হয়, যে সার্টিফিকেট নাম দেওয়া হয় সুবর্ণ নাগরিক। আসলে আমরা সুবর্ণ নাগরিক না, আমরা হচ্ছি অবহেলিত, নিমজ্জিত, হতাশাগ্রস্ত নাগরিক। এই জায়গা থেকে আজকে আমরা আমাদের সুবর্ণ নাগরিক কার্ড চাই না, এজন্য আমরা আমাদের সুবর্ণ নাগরিক কার্ড পুড়িয়ে ফেলবো। আপনাদের সাথে নিয়ে আমরা যদি আমাদের সুবর্ণ নাগরিক হতে হয়।